সার্কুলার সার্ভে দাঁড়িয়ে কথা বলতে চাই যে আমাদের আন্দোলনের মূল যেটা ছিল সেটা হচ্ছে যে বিচার।
ভেবেছিলি পুড়িয়ে দিলেই ফুরিয়ে যাব, ভেবেছিলি ভস্ম হয়ে গুঁড়িয়ে যাব, ছড়িয়ে যাব সবার বুকে, বুঝলি না। ভেবেছিলি হাত ধুয়ে সব সাধু হবি, ভেবেছিলি লক্ষ টাকায় ভুলবে ভবি, সব মেয়ের এই ভবানী রূপ চিনলি না।
এই কেসের ক্ষেত্রে যা যা তার সাথে করা দরকার সেটা করা উচিত। এদিন আক্তার খবরের প্রাক্তন পুলিশ একাধিক অভিযোগ,
এবার দেখ কেমন জোরে লড়াই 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 করে, ছিনিয়ে নেব বিচার ওরে, পারবি না কেউ রুখতে আর আছড়ে পড়া ঢেউরে।
পর্যালোচনা করছেন না।
ভিতর ভিতর জল বেড়েছে, নদীর বুকে ঢল নেমেছে, গুপ্ত স্রোতে বেপরোয়া লক্ষ বুকের ঢেউরে।
এই মুহূর্তে
বাঁধ ভাঙার ওই শব্দ শোনো, অত্যাচারী প্রহর গোনো, পাপ পাবে না কেউ অনাচার, দুর্যোধনরা কেউড়ে। ভিতর ভিতর জল বেড়েছে, নদীর বুকে ঢল নেমেছে, গুপ্ত স্রোতে বেপরোয়া লক্ষ বুকের ঢেউরে। বাঁধ ভাঙার ওই শব্দ শোনো, অত্যাচারী প্রহর গোনো, পার পাবে না অনাচারী দুর্যোধনরা কেউড়ে।
একেবারে শুরুতে হাতে কথা তখন একেবারে 9টা নাগাদ পড়েছিল।
হাজার বাতির অগ্নিশিখা আঁধার চিরে দিচ্ছে দেখা, আমার চোখের রক্তধারা আগুন হয়ে জল রে।
আরেকজন কিছুটা সামনে এক ওই সেই দিন ওই রাত সেই দিনের ঘটনা একদম সবটা বিস্তারিতভাবে একটা বড় বেশিরভাগটাই বাবার বা মা যা বলছে তার তৃণমূল একটা বড় কথার জায়গা আছে।
অহিংস এই প্রতিবাদে ধরার মাটি উঠছে কেঁপে, পাষণ্ডরা মুখ লুকিয়ে গর্ত খোঁজার তাল রে। শক্তিরূপে সব হৃদয়ে জমেছে আমি ক্ষয়ে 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 ক্ষয়ে, পাবি কোথায় কেমন করে তোরা বাঁচার ঢাল রে।
এক হচ্ছে পুলিশ অতি সক্রিয় ছিল, পুলিশের তাড়াহুড়ো করে কিছু একটা করতে চাইছিল এবং যেটা বলছে সেটা হচ্ছে তারা এফআইআরটাও আমার মতন বলছে যে যেটুকু তারা দিয়েছিল অথচ শুধুমাত্র নোটিশ দেওয়া হয়েছে রাত 11:45।
সভ্যতার এই মেরামতি হয় না জানি রাতারাতি, আনবো তবু নতুন সূর্য, সত্যে হবে জয় রে। হারিয়ে যাওয়া মেরুদণ্ড ছিল যা খণ্ড খণ্ড, জুড়েছে সেই শক্তি দিয়ে সরীসৃপ পায় ভয় রে।
সেইখানে তারা বলছে তারা যখন এফআইআর দিয়েছে চারজন ছাত্র যারা পজিটিভ হয় আরজিকরে তারা ছিলেন এবং তারা এফআইআরটা তারা দেখতে পায় এবং তাদের দাবি দিতে থাকে, চাপ দিতে থাকে যে এফআইআরটা তারা যাতে দেয়।
সাঙ্গতদের জারি জুড়ি শাসন শোষণ খবরদারি, রক্তচোখে সব অভয়া চাইছে বিচার দেখ রে। বিবেক দ্বারে আঘাত আনি জনগণের কণ্ঠে আমি প্রতিবাদের ভাষা হয়ে পড়ছি ঝরে দেখ রে।
এই অংশটা প্রচন্ড অপ্রাকৃতিক মনে হয়েছে।
সবার ঘরে গৌরীমা, সবার ঘরের মেয়ে, সব দেশেরই এই tilotomma জ্বলছে বিচার চেয়ে, জ্বলছি বিচার চেয়ে, জ্বলছি বিচার চেয়ে।
আপনি পারেন? হ্যাঁ, ইতিমধ্যে ঘটনার পরের দিন থেকেই মানে একাধিকবার আসা হয়েছে, খুবই ভেঙে পড়েছে, কান্নাকাটি করেছে, তাকে সাইকিয়াট্রিস্ট কনসাল্টও করেছে, ওষুধ খেতে হচ্ছে, আজকে ঘুমাতে পারছে না, কান্নাকাটি করেছে, একাধিক দিন আমার কাছে কান্নাকাটি করেছে।
কলমে কেকা রায়চৌধুরী। অবশ্যই কাকে নিয়ে এটা আর বলার কোনো অবকাশ নেই। ধন্যবাদ।